আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি maulana F M Jahangir Alam আমার পেজের পক্ষ থেকে আজকে আসছি মাগুরা জেলার অন্তর্গত মোহাম্মদপুর থানার রাজবাড়িতে। আমার পিছনে যে বাড়িটা দেখতে পারছেন এইটা রাজবাড়ি। এই বাড়ির কর্ণধার ছিলেন রাজা সীতারাম রায়। আমরা সেই বাড়িটি আজকে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আসছি। চলুন আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন।
রাজা সীতারাম রায়ের প্রাসাদ ও কাচারি বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার মধুমতি নদীর তীরবর্তী মোহাম্মদপুর মৌজায় অবস্থিত। সপ্তদশ শতাব্দীতে পত্তন হওয়া এক উন্নত নগরের স্মৃতিচিহ্ন। জানা যায়, সম্রাট আওরঙ্গজেব দিল্লির মসনদ আরোহণের কিছু সময় পূর্বে আনুমানিক ষোলোশো আটান্ন সালে সীতারাম মুর্শিদাবাদ জেলার ফতেসিং এলাকার মহিপতিপুরের এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা উদয়নারায়ণ মুর্শিদাবাদের নবাব সরকারের একজন তহসিলদার ছিলেন। মাতা দয়াময়ী দেবী অত্যন্ত সাহসী এক মহিলা ছিলেন এবং শৈশবে একদল ডাকাতের মোকাবেলা করেছিলেন বলে জানা যায়। তার নাম অনুসারে বর্তমানে উপজেলার বালিদিয়া ইউনিয়নের একটি গ্রামের নাম দয়াময়ী তলা হয়েছে বলেও জানা যায়। সীতারামের পিতা উদয়নারায়ণ তহসিলদার পদে পদোন্নতি পরবর্তীকালে একটি তালুকের মালিক হলে সেখান থেকে সীতারাম ধীরে ধীরে ভূষণার কর্তৃত্ব লাভ করেন বলে জানা যায়। সীতারাম আনুমানিক ষোলোশো সাতাশি থেকে আটাশি সালে প্রজাপত্তন করেন। সীতারাম তার জমিদারি পাবনা জেলার দক্ষিণ ভাগ থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এবং নদিয়া জেলার পূর্ব প্রান্ত থেকে বরিশাল জেলার মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত করেন এবং একজন স্বাধীন রাজার মতো বেলদার নামে একদল চৌকস সৈন্যবাহিনী গঠন করেন। ধীরে ধীরে সৈন্য সংখ্যা বৃদ্ধি হলে পরে গোলন্দাজ ডিভিশন চালু করেন। মেনাহাতি প্রকৃত নাম রূপ নারায়ণ বা কামরূপ ঘোষ নামে একজন শক্তিধর যোদ্ধাকে তার প্রধান সেনাপতি নিযুক্ত করেন। রাজা হিসাবে শপথ লাভের পর সীতারাম মধুমতি নদীর তীরবর্তী হরিহর নগরে বর্তমান ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার গুনবাহা গ্রাম একটি শহর প্রতিষ্ঠা করেন। পানীয় ও জলের অভাব পূরণের জন্য বেশ কয়েকটি দিঘি খননের কথা জানা যায়, যার অনেকগুলোর অস্তিত্ব এখনো বিদ্যমান আছে, যেমন রামসাগর, দুধসাগর, সুখসাগর ও কৃষ্ণসাগর ইত্যাদি। আমি উনিশশো আটানব্বই সালে তখন খুবই ছোট ছিলাম, সেই সময়ে তার কাচারি বাড়ির পাশে অবস্থিত দুধসাগর আমি দেখেছিলাম এবং দুধসাগর নিয়ে তখন আমি একটি কবিতা লিখেছিলাম। মোহাম্মদপুর এক রাজা ছিল নামে সীতারাম, যেমনি ছিল শক্তিশালী তেমনি ছিল নাম, লোকলস্কার ছিল তার হাজারে হাজার, ইচ্ছা হলেই কাটত পুকুর নেই কো সীমা যার। একদা তার মা জননী বলল, বাচা ধন বাচারে, দুধসাগরে করতে স্নান চায় যে আমার মন। বলল রাজা, কাটব সাগর বিলম্ব নাই আর, হুকুম দিতেই তৈরি হলো বিরাট এক সাগর।
রাজ্য ভরে খবর দিল রাজরক্ষী দিয়ে, ছুটল সবাই রাজবাড়িতে দুধ হাতে নিয়ে। সকল দুধ জমা হলো যখন সাগর মাঝে, তাড়াতাড়ি ছুটল রাজা মা জননীর খোঁজে। রাজমাতাকে সাগর মাঝে যখন দিলেন ছেড়ে, ডুবে গেল মা জননী, না এলো আর ফিরে। সেখান থেকে দুধ সাগর হলো তার নাম, যে সাগরের মালিক ছিল রাজা সীতারাম। রাজা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার পরে সীতারাম রাজধানী স্থাপনের উদ্যোগ নেন। মধুমতি নদীর তীরবর্তী তিন দিকে বিল দ্বারা বেষ্টিত সুজলা সফলা এই উর্বর ভূমিতে নির্মাণ করেন পরিখা বেষ্টিত সুবিশাল দুর্ভেদ্য দুর্গ, কাচারি বাড়ি, রাজপ্রাসাদ ও পূজা অর্চনার জন্য দেবালয়। রাজা সীতারামের প্রাসাদের দুর্গের মধ্যে অবস্থিত তোষাখানা, নহবতখানা, মালখানা, গোলাঘর, বিলাসগৃহ, কারাগার এর অস্তিত্ব বর্তমানে নেই। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে মূল রাজপ্রাসাদের ভগ্নাংশ, লক্ষ্মীনারায়ণ মন্দির, দশভুজা মন্দির, কাচারি বাড়ি এবং দোলমঞ্চ। ঐতিহাসিকদের মতে রাজা হিসাবে সুখ্যাতি ও প্রসিদ্ধি অর্জনের ফলে রাজা সীতারাম এ অঞ্চলে বেশ শক্তিশালী হয়ে ওঠেন। নিজেকে স্বাধীন রাজা হিসাবে ঘোষণা করে বাংলার সুবেদারকে রাজস্ব দেওয়া বন্ধ করে দিলে মোগলদের সাথে বিরোধ চরমে ওঠে। মোগল ফৌজদার বক্স আলী ভূষণা আক্রমণ করলে মধুমতির তীরে প্রচণ্ড যুদ্ধ হয়। সম্মুখ সমরে টিকতে না পেরে রাজা সীতারাম মোহাম্মদপুরের দুর্ভেদ্য দুর্গে ফিরে আসেন। প্রধান সেনাপতি বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যান। বিশ্বাসঘাতক কর্মচারী মুনিরামের পরামর্শে দোলমঞ্চের নিকট অতর্কিত হামলায় আহত অবস্থায় মেনাহাতিকে বন্দী করা হয়। প্রায় সাত দিন অমানবিক নির্যাতনের ফলে মেনাহাতির মৃত্যু হয়। প্রধান সেনাপতির মৃত্যুর পরেও প্রাণপণে লড়াই চালিয়ে যান রাজা সীতারাম। যুদ্ধে পরাজিত হয়ে তিনি বন্দী হন। কথিত আছে, লোহার খাঁচায় বন্দী করে নাটোর রাজ্যের সেনাপতি দয়ারাম রায় তাকে মুর্শিদাবাদে নিয়ে যান। রাজা সীতারামকে যে কক্ষে বন্দী করে রাখা হয় তা আজও বিদ্যমান। মুর্শিদাবাদে কয়েক মাস বন্দী অবস্থায় থাকার পর নবাব তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। তবে তার মৃত্যু নিয়ে এ অঞ্চলে বিভিন্ন লোকগল্প প্রচলিত আছে। অনেকে মনে করেন পরাজয় নিশ্চিত জেনে আংটির মধ্যে রক্ষিত বিষ প্রয়োগে আত্মহত্যা করেন। আবার অনেকে মনে করেন রামসাগরে সপরিবারে এক কাঠের নৌকায় ওঠেন এবং কুঠারাঘাতে নৌকায় ফাটল সৃষ্টি করে রামসাগরে ডুবে মরেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই আমরা শেষ করছি। আগামীতে আরও কোনো সুন্দর একটি জায়গায় আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আর অবশ্যই যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে Like, comment, share করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।